কোন মাস? আমার নবী আখির নবী সরওয়ার কায়নাতের মেরাজের মাস। বলবেন না? ফোন করে পাগল করে দিচ্ছে। ইসলাম হারা মানুষগুলো ইসলাম জানবে, সুন্নাত হারা মানুষগুলো সুন্নাত জানবে। তিনজন থাক, তুমি থাকো, চারজনের ওই মজলিস তোমার 3000 মানুষের চেয়ে আল্লাহর কাছে বেশি বরকতে। এসো না, না দাদা জিন্দাবাদ, অন্যদিকে সব ঠিক আছে। ছাতার তলায় শয়তানি দাদা পড়েন না ইতিহাস। আমরা তো মঞ্চ পেয়েছি, আল্লাহ হুজুর মঞ্চ পাই গেছেন দিনের দাওয়াত নিয়ে। জমিদার, সেখানে জমিদারের রাজত্ব চলে, মাঠে কিছু মানুষ চাষ করছে। এসেছিল কে রুহুল আমিন যান এখানে কাজ করছে। জমিদার দেখলে আমাদের আবার পয়সা কেটে নেবে। না বাবা, একটু শুনবেন, একটু কথা ছিল, কি বলেন না, আমাদের কাজ বন্ধ করা যাবে না। কি খায় জানেই না দিন কাকে। হুজুর তাদের পাশে বসে, বাবা একটু আল্লাহ আল্লাহ রসুলের কথা তোমাদেরকে বলতাম। কি বলছি জানেন? ওনাকে যদি বলে বুঝিয়ে ঠান্ডা করতে পারেন তবে আমরা সবাই দিতে পারবো, কেন আমরা সব ওনার গোলাম। হুজুর আল্লাহ গেলেন জমিদারের কাছে, ভাই ধুতি পরা জমিদার, ভাই একটু এসেছিলাম আপনার এলাকায়, মানুষকে একটু আল্লাহ আল্লাহ রসুলের কথা দিনের কথা একটু বলতাম। জমিদার বলছে দিন মানে কি জিনিস, দিন বুঝেন? বলছে ভাই আমি একটু আপনার নসিহত করতাম, কিছু উপদেশমূলক কথা বলতাম। বলছো আচ্ছা আচ্ছা, আপনি ওই মানুষকে বোঝানোর কাজ করেন বলে। তো দেখেন আমার কাজের বিরাট দরকার, আপনাকে শ্রমিকগুলো দিতে পারি 1 ঘন্টার জন্য, তবে 1 ঘন্টা বসবে, আপনাকে ওদের সাথে 1 ঘন্টা কাজ করতে হবে।
তো মঞ্জুর, ঠিক আছে। হুজুর আল্লামা ওদের সাথে বসে পড়লেন, ঘাস নিংড়াচ্ছে। যারা শ্রমিকগুলো ঘাস নিংড়াচ্ছিল ওরা দেখছে অটোমেটিক ঘাসগুলো হুজুরের হাতের মধ্যে ঢুকে আসছে। জোরে হবে না? ব্যাপার তো সাধারণ মানুষ নয়, আমাদের করলে কাফের হয়ে যেত। কি বললাম? এটাই হলো সমস্যা। আপনি খাওয়া দাওয়া সমস্যা কেন? তো তুমি কিনে খাও, আমি কিনে খাই, কেউ মানা করবে না। হালাল জিনিস খাবেন তো মানা করবে। ভাই আমার, বাবা আমার, দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহ হুজুর রহমাতুল্লাহ নাই, তাদের জীবন আদর্শ আমাদের মধ্যে নাই, ইসলামের হস্যই আমাদের মধ্যে নাই, দ্বীনের দ আমাদের মধ্যে নাই। আর আমরা বলি আল্লাহ আমাদের ডাক কেন শোনো না, আল্লাহ আমাদের মোনাজাত কেন শোনো না? হ্যাঁ, আবার শুনবে। আসেন নতুন করে শুরু করি। কোন নেতা, কোন দল আমাদের কেউ না, আমাদের একটাই দল হিজবুল্লাহ, আমাদের একজন সাহারা সাহায্যকারী, তার নাম আল্লাহ, একজনাই উকিল, তিনি হলেন আখির নবী সরওয়ারে কায়নাত। একটু যদি বলা যাবে। শুরু করেন না নতুন করে। আগামীকাল মসজিদে যাবেন, আপনি যান, নিজের বাচ্চাটাকেও নিয়ে যান। 10 জন বয়স্ক লোক যায়, 10টা বাচ্চা নিয়ে যায়, 20টা হবে না? ওই 20 জন এক সপ্তাহ যেতে যেতে তারা নিয়ত করুক, আমরা 20 জন আর 10টা বাচ্চা, 30টা হবে না? এতবার মানুষ বসে আছেন, আমি ভুল বললাম আমার কানটা ধরে টেনে দেবেন, কারণ আমি ঘরের সন্তান, পাশের গেলাম আমার কোনো লজ্জা লাগবে না। 50-60 বছর বয়স, কোনোদিন বলতে পারবেন মসজিদের মেম্বার থেকে? কোনোদিন শুনেছেন? ইমাম সাহেবকে শুধু বলা হয় দানের ফজিলাত বলেন, উজুখানা হবে, গোসলখানা হবে, বাথরুম হবে, টাইলস লাগবে, এসি লাগবে, জানালা লাগবে, ছাদ তিনতলা হবে, অমুক হবে, তমুক হবে। হ্যাঁ, মসজিদ কি তিনতলার নাম না মসজিদ সেজদা দেওয়ার নাম? কোনোদিন শুনেছেন মুসল্লি কালেকশন হয়? শুনেছেন? 60 বছর বয়স বলেন তো একটা ভাই। ইমাম সাহেব কোনোদিন দাঁড়িয়ে কমিটি থেকে অনুরোধ করে বলেছে মুসল্লি কমে যাচ্ছে, মুসল্লি কালেকশন করে হয়েছে? তো টাকা কালেকশন হয়, তিনতলা হয়েছে, রং চং হয়েছে, বুধবাড়ি ফজরের নামাজ ইমাম আর মুয়াজ্জিন মিলে নামাজ পড়ছে। যান না কোন মসজিদে যাবেন, তবলিগ, সিলসিলা, জামাত ইসলামী, আহলে হাদিস, যান যে মসজিদে যাবেন একই অবস্থা। রসুলের মসজিদে যান, রসুলের মসজিদে রসুল নামাজ পড়াচ্ছে। প্রথমে আছে বয়স্করা, নওজোয়ান যুবকেরা, বাচ্চারা, হিজড়া, নারীরা, এত মানুষ, মসজিদে জায়গা হচ্ছে না। সাহাবারা বলতেন, যদি জামাতের সময় কোনো শত্রু আমাদের ঘরে আক্রমণ করে, তো ঘরের মধ্যে দুই ধরনের মানুষ পাবে। একটা হলো পাক্কা মুনাফেক যারা, ওরা বাড়ি আছে, আর যারা অসুস্থ উঠতে পারে না, বিছান শয্যা, এরা ছাড়া আমাদের বাড়ি ঘরে কেউ থাকতো না জামাতের সময়। জোরে বলুন।
আর আমরা তো সেই মুসলমান, ঈদের দিন get one get one free. বাপ যাচ্ছে একটা ছেলেকে সঙ্গে করে নিয়ে যাচ্ছে, দাদা তার নাতিকে হাত ধরে নিয়ে যাচ্ছে, ভাই কোথায় যাচ্ছে? বলে ঈদগায় যাচ্ছি নামাজ পড়তে। কি ব্যাপার তুমি যাচ্ছ সঙ্গেটা নিয়ে যাচ্ছ কেন? ঈদের নামাজ বলে কথা, ঈদের নামাজ। ওর বাপ বোম্বে থেকে বাড়ি এসছে, 10,000 টাকা টিকিট কেটে কেটে। ঈদের নামাজ আল্লাহ কোরআনে পড়তে বলেছে একবার? না বললে এত মানুষ হয়? মেজাজ না বললে এত মানুষ হয়? আমিও যেন জানি না, তার সাথে গেলাম, চলো ইমাম সাহেব কাছে যাই। ইমাম সাহেব বড় মুফতি সাহেব মানুষ, বড় কারি সাহেব, জ্ঞানী মানুষ। ইমাম সাহেবের কাছে ওনাকে নিয়ে বলছি, একটু বলে দেন ঈদের নামাজ কোরআনের কোন পৃষ্ঠায় কোন আয়াতের মধ্যে ঈদের নামাজের প্রমাণ আছে? ইমাম সাহেব আমাকে দেখে বলছে, যে বলছেন কেন? নেই বাবাজি, বলছে কোরআনে নাকি আছে। বলছে যে না, একদম কোরআনে নেই। বলছে কোরআনে ঈদের নামাজের কথা নেই? বলছে না নেই তো। এত মানুষ হয় মসজিদের ভিতর বাইর বারান্দা রাস্তা সব ভরপুর, এত ভিড়। ঈদের নামাজে আজান আছে, একামাত আছে, তাকবীর হয়, কোন ঈদগায় হয় না। কেন? ঈদের নামাজ কোরআন থেকে প্রমাণিত না। কোথা থেকে প্রমাণিত? নবী করিম মদিনায় এলেন, এসে দেখলেন মদিনাবাসী দুটো মেলা দেয়। আব্দুল কাইয়ুম কেন মেলার বিরুদ্ধে বলে? দলিল নেই। দুটো মেলা দেয়। রাসূল বললেন মুমিনদের জন্য মেলা হারাম। বলবেন না? রাসূল বললেন তোমাদের মেলার পরিবর্তে আল্লাহ দুটো তোমাদের খুশির দিন দিয়েছেন, একটা হলো ঈদুল ফিতর, একটা হলো ঈদুল আযহা। একটু জোরে বলবেন। হাদিস থেকে প্রমাণিত দুটো ঈদ খুশির দিন, মুমিনরা খুশিও পালন করে, খোদার সামনে মাথা নত করে, তাই দুই রাকাত করে নামাজ। তাহলে ঈদের নামাজ কোরআন থেকে প্রমাণিত না, সব ভরপুর। জুমার নামাজ দিচ্ছেন, একটু হুজবুজ হয়েছে। জুমার দিন রাজমিস্ত্রি কাজে যায়নি, দোকানদার দোকান খুলিনি, ব্যবসায়ী ব্যবসায় যায়নি, ড্রাইভার গাড়ি চালায়। কি ব্যাপার বাড়ি যাচ্ছে, আপনার তো বাড়ি পাওয়া যায় না, শুধু ব্যস্ত বলেন না, আজকে জুমার দিন তো হুজুর, তা আজকে জুমার নামাজ পড় বাড়ি আছে। তো যাক, অন্যদিন তো দেখি 4টায় উঠে দৌড়াচ্ছেন, তো আজকে কটায় উঠলেন? বলছে 10টার দিকে উঠেছে। কেন? আজকে জুমার নামাজ পড়বেন, বাড়ি আছেন, তো ফজরের নামাজটা ওটা নফল তো। ফজরের নামাজটা কি?
ফরজ।
নফল। 10টায় উঠেছে বেটা, অন্য 4টায় দৌড়ায়। ওর মালিক যদি কাজ থেকে তাড়িয়ে দেয়, 10টায় উঠে জুমার নামাজে যাচ্ছে, ইমাম সাহেব রুকুতে গেছে, একটা জুতো এখানে একটা ওখানে। আল্লাহ মাফতাহালি দোয়া তো দূরের কথা, রুকুতে গিয়ে সে সোহানের আজমটা নিয়ে কিছু বলছে না, দৌড়ে এসছে। সে যা হোক করে মোটামুটি দুরাকাত কমপ্লিট হতে না হতেই উঠে দৌড়াচ্ছে। এই আর নামাজ পড়বি না বলছে, ওই এরা লম্বা টুপি, দেখতে অনেক সুন্দর, বাংলাদেশের অমুক বক্তা বলেছে নামাজের পরে হাত তুলে দোয়া করা বেদাত, আমি ওই দিন থেকে দোয়াই ছেড়ে দিয়েছি। যাক ভালো করেছিস, খুব ভালো। জুতো তো কোথায় খুলেছিল ঠিক নেই, একই রকম কোম্পানি, এর একটা ওর একটা পায়ে দিয়ে হাওয়া। আমরা বেরিয়ে বলছি আমার জুতো গেল কই? আল্লাহ তোমার এত ইবাদত করে আমার জুতোর পছন্দ হলো, আল্লাহর দোষ না বান্দার? এ তো বলছে আল্লাহ আমি তোমার এত ইবাদত করে আমার জুতোটা গেল। হাওয়া। আসরের সময় নামাজ পড়তে যাচ্ছি, কিরে বাড়ি আছিস তো চল নামাজ পড়ে আস। বলছে না দেখ জুমার নামাজটা পড়েছি, আসর না যাওয়া যাবে না, মুস্তাহাব। আজকে বাড়ি আছে কিন্তু অন্যদিন বলে কাজের চাপ, আজকে বাড়ি আছে, আসর পড়ে না, মাগরিব পড়ে না, এসব পড়ে না, ওগুলো সব নফল আর জুমাটা ফরজ। জুমার নামাজের কথা গোটা কোরআনে আল্লাহ একবার বলেছে। কবার? 28 পারা 13 পৃষ্ঠা সূরা জুমাতে আল্লাহ একবার বলেছে। আর আসরের নামাজ শুধু নয়, পাঁচ ওয়াক্ত নামাজের ব্যাপারে আল্লাহ 82 বার বলেছে। আজকে সুবহানাল্লাহ বলতে বললে জোরে বল, জোরে বলতে বললে আস্তে বল, সোজা যেতে বললে দেখা চলবে। এরা বুঝিয়ে দিয়েছে আমরা কিন্তু দেখা। আল্লাহ কি সোজা তোমাদের রহম করবে? হাত ধরে পায়ে ধরে বড় জোরে আমি ভিক্ষা চাইছি, সন্তান হয়ে, নাতি হয়ে, বন্ধু হয়ে, ভাই হয়ে, আমার কোনো স্বার্থ নাই, আল্লাহর কাছে আমাকে জবাব দিতে হবে। ওই জন্য এতটুকু আপনাদের কাছে আমি আজকে দাবি করব, নতুন করে শুরু করেন, ওই মসজিদ ভরে ভরিয়ে তোলেন। মসজিদে বাপ যাক বেটাকে নিয়ে, দাদু যাক নাতিকে নিয়ে, বাড়িতে দাদিমা দাঁড়া নিজের নাতনিকে পাশে নামাবে, আর সেজদায় বাড়ি থেকেও দোয়া হোক, ওই মসজিদেও দোয়া হোক। আল্লাহুম্মা ইন তুহলিক হাযিহিল ইসাবাতা লাম তুবাদ। আল্লাহ এই রাজ্যের মুসলমানকে যদি, এই ভারতের মুসলমানকে আল্লাহ তুমি যদি এভাবে নিশ্চিহ্ন করতে থাকো, এভাবে যদি আল্লাহ বাতিল আসবে, এই ভারতের জমিনে তোমাকে আল্লাহ বলে ডাকার কেউ থাকবে না। এই ভারতের জমিনে আল্লামা ফজলে হক খায়রাবাদী, হোসেন আহমদ, আল্লাহ তোমার ইমানদার বান্দা, তাদের বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে আল্লাহ তারা এই জন্যই ভারতকে স্বাধীন করেছিলেন। তোমার নামের আল্লাহু আকবার ধ্বনিটা আমরা নির্ভয়ে নির্ডরে আল্লাহ বলতে ছিল, রসুলের সুন্নাত বুকে ধারণ করে নির্ভয়ে বেড়াতে পারবো, মাথায় টুপি দিয়ে নির্ভয়ে বেড়াতে পারবো। কিন্তু আল্লাহ ওই ভারতবর্ষ আজকে বড় আতঙ্কের মধ্যে, মুসলমান বড় আতঙ্কে, ট্রেনে উঠতে ভয় পার, জমিনে নামাজ পড়াটাও এখন অপরাধ।
আজান দেওয়াটা অপরাধ। ও আল্লাহ, আমাদের মসজিদগুলো ঘিরে এতে করে অস্বীকার করার জায়গা নাই। আল্লাহ ভুল করেছি, আমাদেরকে মাফ করে দাও। আল্লাহ, এই জমিন আল্লাহ হুজুর শুয়ে আছেন, দাদা হুজুর শুয়ে আছেন, আশরাফ আলী থানভী হুজুর শুয়ে আছেন, লাখ ওলামা শুয়ে আছেন। আল্লাহ, আমরা তাদের ছেড়ে অন্য কোন দেশে যেতে রাজি না। আল্লাহ, তাদের বরকতে আমাদের গুনাহগুলো তুমি মাফ করে দিয়ে আমাদেরকে আবার একবার হেদায়েত নসিব করে দাও। জোরে বলেন আল্লাহুম্মা। আল্লাহ হেদায়েত নসিব করে দাও। আল্লাহ তোমার কাছে ডাকছে, আল্লাহ আমাদের কোলে টেনে নাও। আল্লাহকে ডাকলে আল্লাহ ডাকে সাড়া দেয় না? আল্লাহ ডাকে সাড়া দেয়। কেমন দেয়? ভুল হয়েছে ওহুদের যুদ্ধে। নবী করিম বললেন, সরে যাবে না, আমি আদেশ না দেওয়া তো ঘাঁটি যেন ছাড়বে না। সাহাবারা মনে করেছিলেন রাসূল যুদ্ধের জন্য বলেছিলেন, যুদ্ধ তো শেষ, জিতে গেছে। কিন্তু খালেদ বিন ওয়ালিদ যে পিছনে চক্রান্ত করে পিছনে সৈন্য আনার জন্য টার্গেট করেছিলেন, সাহাবারা বুঝতে পারে। 70 জন সাহাবা শাহাদাত বরণ করলেন। রাসূলের প্রিয় প্রিয় সাহাবা, বিশেষ করে রাসূলের চাচা আমির হামজা রাদিয়াল্লাহু আনহু, মুসআব রাদিয়াল্লাহু আনহু, রাসূলের হাতে গড়া কোরআন পাঠকারী, মদিনায় রাসূল আসার আগে যাকে রাসূল প্রতিনিধি হিসাবে মদিনার জমিনে পাঠিয়েছিলেন, তিনিও শাহাদাত বরণ করলেন। যা আর কি বলে জাবিরের আব্বা আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু শহীদ হয়ে গেলেন। এমন অনেক সাহাবারা তওবা করলেন, রাসূলের কাছে ক্ষমা চাইলেন, ইয়া রাসূলুল্লাহ ভুল হয়ে গেছে, আজকের পর থেকে আপনার কোনো কথা অমান্য করব না। বলবেন ব্যাস, ওহুদের ভুলটাকে তারা শুধরে নিলেন। মানা তো মানা, কেমন মানলেন? উরওয়া ইবনে মাসউদ উনি বলছেন, হুদাইবিয়ার সন্ধি চলছে, আমি কাফেরদের পক্ষ থেকে মুহাম্মাদের কাছে গেছি, সন্ধি বার্তা একে অপরের সাথে আদান প্রদান হচ্ছে। আমি দেখছি মুহাম্মাদি থুতু ফেলে, থুতুটা মাটিতে পড়তে দিচ্ছে না, ওরা লুপে নিচ্ছে আর থুতুটা গায়ে লাগাচ্ছে আর বলছে মেশকে আম্বারের চেয়ে বেশি খুশবুদার আমার রাসূলের থুতু মুবারক। উযু করছেন, উজুর পানিগুলো লুপে নিয়ে খেয়ে নিচ্ছেন। রাসূলের উজুর পানিগুলো বড় বরকতের। উরওয়া বলছে, আমি অনেক কিসরা কাইসার অনেক সাথে বড় বড় রাজ দরবারে গেছি, কিন্তু রসুলের উম্মাহ, রসুলকে যে ভালোবাসে, আমি এমন ভালোবাসা কোন প্রজাকে তার বাদশাকে ভালোবাসতে দেখি। ব্যাস, তারা এমন সুদূরে গেলেন, নবী করিম বলেছেন মানে আমার আর কিছু করার নেই। এক সাহাবা বসে পড়ো। তো আওয়াজটা মসজিদ পেরিয়ে সাহাবার বাড়ি পর্যন্ত চলে গেছে। ঘর থেকে বেরিয়েছেন, ওখানেই বসে পড়েছে। আর ওভাবে বসে ওই পা টুকটুক করে হামা টানা মতো করে এগিয়ে আসছে। তো পথিকরা বলছেন, ভাই তুমি অমন করে কোথায় যাচ্ছ? মসজিদে যাচ্ছে। তো হেঁটে যাও, পায়ে কি সমস্যা? শুনলে রসুল বসতে বলেছে। কোথায় মসজিদ আর কোথায় বাড়ি? রসুল বসতে বলেছেন।